Hello guys, welcome to my mini blog. My name is Rima Dancer. তো আজকে বানাবো ধনে পাতার চাটনি। তো চলো, চাষের ধনে পাতা, তো চাটনিটা তোমাদের সাথে শেয়ার করে নিই।
তো ধনে পাতা নিয়ে নিয়েছি, এগুলো আমাদের চাষের ধনে পাতা, আমাদের সামনে বাগানেই হয়েছিল, আমি তোলার ভিডিওটা করতে পারিনি। তো নিয়ে নিয়েছি রসুন, টমেটো, দুটো কাঁচা লঙ্কা, একটু লেবু, আর এই যে ধনে পাতা। লেবুটা দিলে একটু বেশি ভালো লাগে আর কি। তো এগুলোকে সবকটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব, একে একে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতনও নিতে পারেন, আমি দুটো নিয়েছি কারণ আমাদের ঘরে বাচ্চা আছে তো, আর আমি খুব একটা ঝাল খাই না, ওই জন্য দুটো নিলাম। মিক্সিতে ঘুরিয়ে নেব। তো এবার মিক্সিতে ধনে পাতাটা পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়েছি, পেস্টটা এরকম হয়েছে দেখো। এবারে কড়াইতে তেল দিয়ে সামান্য একটু কালো জিরা দিয়ে দেবো। দিয়ে আমি পেস্টটাকে পুরো একটু কালো জিরাটা গরম হতে দেবো। তো গরম হওয়ার পর পেস্টটাকে আমি কড়াইতে ছেড়ে দেবো। তো পেস্টটা এবার আমি ছেড়ে দেবো। এটা কাঁচাও খাওয়া যায়, তবে কড়াইতে তেলে নিলে গ্যাস অম্বল এগুলো একদমই হবে না, আর খেতেও অসাধারণ লাগে। ওই জন্য আমি একটু কড়াইতে তেলে নিই। 3-4 মিনিটের মতন জাস্ট নাড়াচাড়া করে নুন দেবো, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামিয়ে নিলাম। আমার ধনে পাতা বাটা রেডি। কাঁচাও খাওয়া যায়, এবার একটু তেলে নিলে এটাও অসাধারণ লাগে। তো খাওয়ার আগে লেবুর রস মিশিয়ে খেতে হবে। হলো ধনে পাতা বাটা কমপ্লিট।
তো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি চাটনিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।